নমস্কার বন্ধুরা, আজকে ডিমের কাটলেট তৈরি করব। এর জন্য এই যে তিনটা ডিম আর একটা বড় সাইজের আলু এই যে প্রথমে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই দেখুন, এই যে ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই যে এদিকে বিস্কুট নিয়ে নিয়েছি, এখন বিস্কুটগুলো গুঁড়ো করে নেওয়া যাক। এই যে বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এই যে এদিকে ডিম আর আলুগুলো খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝালও কুচিয়ে নিয়েছি। আর এই যে এদিকে ডিম আর আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এই যে সিদ্ধ করে রাখা আলু আর ডিমগুলো এই যে দেখুন এরকমভাবে গ্রেট করে নিতে হবে। এই ডিমের কাটলেটটা তৈরি করা কিন্তু খুবই সোজা। এই যে এখন ডিমগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আর এই ডিমের কাটলেটটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। এই যে ডিম আর আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই যে এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি পরিমাণে নিয়েছি, যেহেতু আমি এখানে গুঁড়ো ঝালের ব্যবহার করব না এজন্য। আর এখন এই যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই যে এখন জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এই যে ভালোভাবে রান্না করে নিতে হবে। এখানে আপনারা চাইলে কাঁচা ঝাল কম করে দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এই যে এখন সে গ্রেট করে রাখা আলু আর ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু একটু সময় রান্না করে নিতে হবে। এই যে দেখুন সবগুলো এরকমভাবে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে একটু সময় রান্না করে নিতে হবে। এই যে আলু আর ডিমের গ্রেট করে রাখা ভালোভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে এদিকে আমি একটা ডিম ফেটে নিয়েছি, আর এই যে এগুলো ঠান্ডাও হয়ে গেছে।
এই যে দেখুন, হাতে অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এখন এই যে ভেজে রাখা ডিম আর আলুর গ্রেটগুলো এই যে ডিমের কাটলেটের শেপ করে দিয়ে দেব। এখানে আমি চার কোনা মতো শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলো ডিমের ভিতর ভিজিয়ে এই যে বিস্কুটের গুঁড়ার ভিতর কোট করে নিচ্ছি। এই যে এরকমভাবে দেখুন, এরকমভাবে চার কোনা মতো শেপ করে নিয়েছি। আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। এই দেখুন, এরকমভাবে ডিমের ব্যাটারের ভিতর নিয়ে এই যে বিস্কুটের গুঁড়ার ভিতর কোট করে নিতে হবে। এখানে ডবল কোটও করে নেওয়া যায়, কিন্তু আমি একবারই কোট করে নিয়েছি। এই যে এরকমভাবে সবগুলোই একে একে করে নিয়েছি। এখন ডিমের কাটলেটগুলো ভেজে নেওয়া যাক। এজন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে দিয়ে দেখছিলাম তেলটা গরম হয়েছে কিনা। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমের কাটলেটগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব বেশি পরিমাণে গরম করার দরকার নেই, অল্প পরিমাণে গরম হলেই হবে। এই যে এখন একে একে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আবারও বাকিগুলো দিয়ে ভেজে নেব। দেখুন কত সহজে ডিমের কাটলেটগুলো তৈরি হয়ে গেল। এগুলো তৈরি করা খুবই সোজা, আমি আগেই বলেছিলাম। আর খেতে কিন্তু অনেক মজাদার হয়। এই যে সবগুলো ডিমের কাটলেট তৈরি করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দিয়েছি সস দিয়ে।